মেলা ঘুমাইব, তোরে ফুচকা খিলাইব। এই জোড় গাছটায় বাপের কিরে অনেক লোক গলায় দড়ি নিয়ে মরেছে। আমি তো মরিব, আমার ডর, আমি তো মরিব, আমার ডর কিসের? মরিব তো অল্প সকাল সকাল মরিব। যদি কেউ বাঁধ বসতে আসে দেখে তো বাঁচাবো। আমার মরা জলদি বাজি নেই বাপের কিনা, জিরান জিরান মরিব। বললি না, এই জোর গাছটায় বহুত লোক গলায় দড়ি নিয়ে মরেছে, আমার ডর নাই, আমি কেন ডরাবো? এই শালা মায়া বোধ মরি রে বাপ, কি কোনো মানি যাবে না। আমার দাদু বলেছিল কোনদিন কোন জিনিসের ডর লাগবে না, তো অল্প অল্প ছড়াই নিবি মারি, আর ডর লাগবে না। বিপদ আর ডর বলি না পালাবে মারি। আরে আগে করা লোকের কথা বহুত দাম আছে, ওরা কি শালা পালাবে কি আরো সামনে এসে গেছে। পাছে ডোজটা কম হইল কে জানে, কার পাশে ধার নিব?
আমার কাছে আমি দেবো, আমি আমি দিবো।
না না, ওর লাল লাল আছে, ফ্রেশ লাগবে, ফ্রেশ আছে তবে নি বাবু।
শালা ইপন না হলে ঘুগনি বাড়ি করব। বাপ বহুত রকম ভূত খাবার খেদাবার আমার আইডিয়া আছে। কত ভূত আছে পালাইছি। হ্যালো ভূত লিলো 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 কি কোনো মানে ব্যাগ নেই বাপ। এ ভূত মোরা আমি তো মোরা ডরাচ্ছি কেন বাপ? খেতা চিপি না, আস্তে আস্তে চিপি না, নাইলে বাপের গিয়ে দুঃখ হবে।
পিপা পিপ
কি তো কোন ভাষা?
পিপা ইবিব
কি শালা চাইনিজ ভূত বটে কি?
পিপ পিপা ইবিপা ইবিব
হ্যাঁ বলছে আমি ভূত লই। তা কে বটে?
পিপা
পিপা
পিপ
আমি অল্প ছুঁয়ে দেখবো,
ইয়া প
মানে ছুঁয়ে থাকবো।
পিপ
এরে বাপ, সরবড়ি মোড়ের গুগিটা বটে। তোর সরবড়ি ঘর বটে লো।
পিপা
এ ককি
পিপ
কোয়াক কোয়াক কি করছিস চালিতে? এত রাতে এত কি করতে এসেছি?
ইবিবা ইবিব ইবিবা ইবি ইবিবা ইবি
পক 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 পক। মানে তোর বিয়া লাগিয়েছিল,
ইবিব
তোর বর তো পালাইছে।
পিপা
চাঁদের পিক পাক করলে কি হবে? শালা এখন কোকি চলছে, কোকা চাই। ভালো ছিল ধরে নো বিয়া করবে, পক পক করার জন্য। তুই ওকে পক পক করবি তো ও কি ভাষা করবে? পক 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 হবে না। কোকি চলছে, কোকা চাই।
পিপা
ভালো ছিল নাই না পক পক বিয়া করবে রে বাপ।
পিপ
ওই চাঁদের তুই পক পক করছিস।
বিয়া করে ভালোই হয়। শালা আমি বিয়া করে মরতে আসিছি, আর এই বিয়া করার জন্য মরতে আসিছি। যা বাপ চোদ্দ পুরুষ ঘর যা, বিয়া করা ভালো হয় যা।
বিবা ইবিবা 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 বিবা
কে যা রে বাপ সব বুঝলি তোর বক বক। আমার বাপ তো শোন, তোকে কে বিয়া করবে? করবে না কে?
বিবা বিবা বিবা
ইয়াকে পছন্দ করলো তোরে পালাচ্ছে যে করবে না আমি জানি। গুঙ্গিকে বিয়া করবে না রে বাপ?
বিবা
ও বাবা,
বিবাবা
ও তোর বাবা
বিবাবা বিবিপ বিবিপ বিবিপ
কে? শালি ককি তোর গোষ্ঠী তিন খেয়ে দিচ্ছে। এই তখন আমাকে দেখি পি প প প। চুপ কর, চুপ কর। শালা আমার এমনিতে দুটো আছে, আমাকে প প। আমার দুটো আছে, মারি বাপে যা বুঝে।
বিবা বিবিবা বিবি বাবা বিবিবা বিবি
বলছে বিহা নেই করলে মরবো পক পক। রে বাপ, তুই মরবি আমার নামে কেস হবে।
বিবা
কত পুলিশও আছে এতে বাপের গিরা, প্রশাসন আছে, আমি দেখেছি।
বিবা
তুই মরলে আমার নামে কেস হবে, দরকার নেই, ঘর যা।
বিবা বিবিবা বিবিবা বিবা বিবিবা বিবিবা বিবি বিবি
ঠিকই বলেছে বাপ, ইয়াকে বিয়া করলে কিন্তু ফায়দা আছে। কিসে? আমার দুটা বউ দমে ঝগড়া করে, বিরাট লেখিয়া। ইয়াকে বিয়া করলে কবু ঝগড়া হবে না। ই যদি গাল দিবে না, ইয়ার পক পক বাইরে হবে। ইয়ার গাল তো আমি বুঝতে পারিব না, তোর ঝগড়া কিসে হবে? লে বিয়া করবো লে। ও পক পক যা হবে দেখা যাবে।
শালা প্রণাম করছে, আমি ভাবছি হুলকিছি, বিরাট জ্ঞান আছে, প্রণাম করতে জানি। হ্যাঁ গঙ্গি, আজকে তো আমাদের বিহার রাত, শুভ দিন।
বিবা বি বিবা
চয় একটা গান বললো।
পি পি পা পি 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 পা পি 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 পা পি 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 পা পি পা পি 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 পা পি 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 পা পি পা পাকুর পাকুর পি পি পাকুর পাকুর পি পি পাকুর পি।
কি তো কোন ভাষার গান বাবা? বলি গানা বলতো পিকের পাকুড় পকর পকর,
বিবা
আমার মতো গানা বল।
বিবা
চলকে ছড়ি মেলা পুরা খিলাইব কেলা, চলকে ছড়ি মেলা পুরা খিলাইব কেলা, লাহি বাহি বম আর ঘুগনি মুড়ি চপ, এ বুদিয়া ঝপ ঝপ লাহি বাহি বম বম, আর বুদিয়া ঝপ ঝপ লাহি বাহি বম বম।
বিবি বাকরি বিবি বাবা বিবি বিবি বাবা বিবি বিবি বাবি বিবি বিবি বাবা বিবি বাকরি বা বিবি বাকরি বা বিবি বাকরি বা বিবি বা বিবি বিবি বা বা বিবি বাকরি বা বিবি বাকরি বা।
শালা কাঁদিস না, মুখে ইটা ঢুকাই দিব তোমার। গানা বলছি পিপি পাতির পক পক। কি শালা আমারই তো ভুল বটে। ককিটাকে গান বলতে বলবো তো কি করবো, পক পক করবি? আমার ভুল হয়ে গেছে বাবা।
বিবা
তোকে গান করতে হবে না?
বিবা
নাই আমি বুঝতে পারি নাই বাবু। গান কনি কনি না কনি না কনি কানি নাই লো।
বিবা বিবা
চ আজকে দিনটা আমরা আগুর গোড়ায় ঘুমাবো, কাল সকালে আমরা কেরালা পালাবো।
বিবা।
চল তোরে মেলা ঘুমাইব, তোরে ফুচকা খিলাইব।